ও ভাই, আল্লাহ
এটাই সাবধানে সাবধানে সবাই।
আল্লাহু আকবার, ফুল রেড ভাই, আল্লাহু আকবার,
ভাই একদম ফুল রেড।
আল্লাহ নাই,
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহ।
মাত্র দাঁড়ানো
আসসালামু আলাইকুম প্রিয় বিডি গোস্ট হান্টার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা সবসময় আমাদের চাওয়া। আপনাদের ভালো রাখার জন্যই আমরা বিডি গোস্ট হান্টার টিম চেষ্টা করি বিভিন্ন জায়গায় যে আপনাদেরকে কিছু হরর এন্টারটেনমেন্ট উপহার দেওয়ার জন্য। তো তারই প্রেক্ষাপটে কিন্তু আমরা আবার আসছি সেই অভিশপ্ত দোকান ঘরে।
আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ, সেই অভিশপ্ত দোকান ঘরে দেখেন দাঁড়ানোর সাথে সাথে কি ঘটছে।
আইসে দাঁড়াইতে দাঁড়াইতে কিন্তু দেখছেন।
এখানে আমরা ভিডিও করছিলাম এর আগে, আমাদের সাথে কি ঘটছে আপনারা সবই দেখছেন। ও আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই দেখো তো কেমন একটা সাউন্ড আসতেছে। এই তোমরা খুব অ্যাক্টিভ থেকো, ঠিক আছে? আমাদের কিন্তু দুইটা ক্যামেরায় শর্ট হচ্ছে এখানে। এই দেখো ঘরটা কাইপ ঘরটা কাইপে উঠলো। হ্যাঁ, বিসমিল্লাহ। এই দোকান ঘরের ঘটনা তো জানেনই যে দোকান ঘরের যে মহিলা মানুষ ছিল ওনার একটা অস্বাভাবিক মৃত্যুর পর থেকে এই জায়গাটা পুরো অভিশপ্ত। এই যে রাস্তাটা আছে এই পথ থেকে যাওয়া যাতায়াতের সময় আল্লাহ আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, বাজে কোন পুরো ঘরটা কাঁপতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা পুরোটা ছিল কিন্তু এই এত খুব বড় ছিল, এখানে বসবাস করতাম আমরা যে দিক পর্যন্ত। হ্যাঁ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখো তো কিছু দেখো কিনা। বিসমিল্লাহ,
মানে দূর থেকে কেউ দেখলে ভাবতেই পারবে না যে এত ডেঞ্জারাস জায়গা।
এত ডেঞ্জারাস জায়গা। হ্যাঁ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভিতরে ভিতরে কিছু ডাকে নাকি ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, মনে হয়
নাই আরে ভাই, ওরা তো দেখলাম টান দিল কিছু একটা।
আল্লাহ নাই, আল্লাহ, উঠো উঠো, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ,
সাবধানে সাবধানে,
কি হলো?
আস্তাগফিরুল্লাহ।
ওই ওইদিকে যাও।
চশমা জি না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ কিছু ছিল?
এই জায়গাতে কিছু একটা ছিল, মাথা আগে এই পাশটা
বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই এই দাঁড়াও, এই আল্লাহ,
আল্লাহ
কিছু একটা টান দিছে হাত ধরে।
এই আল্লাহু আকবার,
আল্লাহ, কি যেন কান্না করে উঠলো মনে হয়।
কান্না করে রে।
হ্যাঁ
রাইট,
সাবধান, এই কি বাজে গন্ধ আসতেছে।
দুর্গন্ধ আসছে।
হুম,
রাইট,
ভিতরটাতে আছে।
এতদিন কিন্তু আমরা এটার ভিতরে ঢুকতে পারিনি, তো আজকে আমরা চাবি নিয়ে আগে খুলে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু ঘরটা খুলে রাখছি আমরা। ভিতরটাতে, ভিতরে খুব বাজে গন্ধ।
আমরা বাজে অবস্থা,
হুম, খুব বাজে অবস্থা, বাজে গন্ধ।
প্রচুর পচা গন্ধ আসতেছে।
হ্যাঁ, খুব ময়লা আবর্জনা, একদম খুবই বাজে অবস্থা।
হুম,
হুম,
এখন দম বন্ধ হয়ে যাওয়ার পালা।
অনেক দুর্গন্ধ ভাই।
বেরো বেরো
আস্তাগফিরুল্লাহ। দেখো চালের উপরে মনে হয় কিছু হাঁটে, দেখো তো ওই পাশ দিয়া।
চালের উপরে মনে হয়
তো দুর্গন্ধ যে চাবিটা আজকে আমরা নিছি আর কি।
চালু ভাই কিচ্ছু নেই ভাই, কিচ্ছু নেই, খালি।
হ্যাঁ,
এই আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
এটাই।
আল্লাহু আকবার,
সাবধানে সাবধানে সবাই,
আল্লাহু আকবার।
সাবধানে সাবধানে সবাই সাবধানে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিকালিমাতিল্লাহি
এখান থেকে যেন মুখ ভাইয়া।
দাঁড়াইতে পারি না, তার আগে অ্যাটাক শুরু করছে, দেখছেন?
তাম্মাতি মিন শাররি মা খালাক।
এই ভিতর দি, এই আল্লাহ,
হ্যাঁ দেখো কেমনে সম্ভব।
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ দেখো দুইটা ক্যামেরা কিন্তু পুরোটা ক্যাপচার হইতেছে।
দেখ ওপেন প্লেস
আল্লাহু আকবার।
আল্লাহ, মনে হয় এটা ভাঙা যাবে।
আস্তাগফিরুল্লাহ।
আমার তুমি না খালাক। এ ভাই, এই এই মিনিটটা আপনার কাছে না রানা ভাই?
দেখছেন এই জায়গাতে আমরা নিচটাতে ঢুকলেই কিন্তু একদম গায়ের উপর পড়ে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। মিটার দেখো সিগন্যাল দেখি না।
আসসালামু আলাইকুম আহলুল গায়ব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা ই করো তো নাই, এটা দিয়ে দেখো তো। এই
এই আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। কিছু একটা সাউন্ড হইতেছে।
ভিতরে কিছু একটা সাউন্ড।
এদিকটাতে এসো তো রানা, দেখো দেখো,
ফুল
আমার দিকে, আমার দিকে, এদিকে।
রাইট, দেখছেন
এদিকে এদিকে
হ্যাঁ
ধরার সাথে সাথে কিন্তু ভাই
আল্লাহ নাই,
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, লা হাওলা কুওয়াতা ইল্লা
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
টান দিলে বেশি মনে হলো কিছু।
বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখছেন একদম ওপেন প্লেস, আমরা তিনজন মাত্র দাঁড়ানো।
আল্লাহ, এখানে একটা মহিলা মানুষের মতো কিছু দাঁড়ানো ছিল এই জায়গাটায়।
এই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা ভিতর
স্পষ্ট আওয়াজ আসে।
বিড়াল ডাকে,
হ্যাঁ,
ভিতরটা
খুবই সাবধানে বলছে, একটা মাকড়সা কত বড়।
বিড়াল ডাকে। দেখো এখানে সিগন্যাল আসে কিনা, এখানে রাইখে দাও এই জায়গায়। বিসমিল্লাহ,
সাবধানে।
সাবধান।
দেখো তো মিটারটা সিগন্যাল দেয় নাকি।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম আহলুল গাইব।
আসসালামু আলাইকুম আহলুল গাইব।
এখানে যারা জিন জাতি আছো, তোমরা আমাদের আশেপাশে থাকলে আমাদেরকে সিগন্যাল দাও।
হ্যাঁ, এই জায়গায় কি আপনার ওই যে মহিলার কারেন্ট নাকি?
এই যে এই যে এই যে, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো সিগন্যাল দিতেছে কিন্তু একটু একটু করে।
হ্যাঁ ওইটা মনে হয় যে, হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন সিগন্যাল দিতেছে, স্পষ্ট সিগন্যাল দিতেছে,
ওই যে ওই যে এখানে রাখো।
ওই ফুল ফুল রেড,
এই ও মাই গড,
স্পষ্ট।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তোমার টর্চটা সরো, লাইটটা সরো।
এই যে এই যে এই যে এই যে আমাদের খুব ক্লোজ।
হুম
কি যেন শব্দ করলো।
আচ্ছা, এই জায়গাতে তোমরা কয়জন আছো?
এই যে ফুল রেড ভাই, আল্লাহু আকবার।
ওরে ভাই, একদম ফুল রেড। আচ্ছা, তোমরা কি এই জায়গাতেই থাকো?
হ্যাঁ এখানেই থাকে।
এখানেই থাকে।
হ্যাঁ, এখানেই থাকে।
সবাই কতজন সংখ্যা জিজ্ঞেস ভাইয়া?
হুম
আচ্ছা, তোমরা এই জায়গায় কতজন আছো?
এক দুই তিন নাম্বার বলো।
দুই দুজন
হুম
ভাই। এখানে তো
বাজে গন্ধ।
বৃদ্ধ দুই স্বামী স্ত্রী থাকে।
দেখো মিটার পরিমাণ সিগন্যাল দেয়।
প্রচুর পরিমাণে সিগন্যাল দিতেছে। এই যে,
ওই যে ফুল রেড ভাই।
দেখি পাশে বেরো তো। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
জল
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কিছু একটা উড়ে গেল উপর দিয়া, উপর থেকে কিছু একটা উড়ে গেল।
উড়ে গেল। হ্যাঁ উড়ে গেল, স্পষ্ট দেখেন তো ভাই। এই যে
এই যে এবার উপর থেকে। বিসমিল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি। এই
এই আল্লাহ আল্লাহ
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ।
একদম সামনে ছিল এখানটাতে।
এখানটা ছিল ভাই,
হ্যাঁ হ্যাঁ
এইদিকে এদিকে ছিল মনে হয়।
আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
কিছু একটা পিছন দিয়ে আমার টান দিছে।
ওটা
ও ভাই
ও আল্লাহ, ওরে ওর গলাটা ধরলো কিভাবে? আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
আমাদেরকে মানে এগুলোর ভিতরে মানে একটু দুর্বল পাইতেছে, আমরা হাঁটতে পারতেছি না তো ওইগুলোর ভিতরে।
হ্যাঁ
ও কিন্তু আমাদের দূর তো একটা মহিলা।
হ্যাঁ,
আল্লাহ
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ, হ্যাঁ
ভাই, এই যে একটা বিষাক্ত
হ্যাঁ
দেখেছেন,
হ্যাঁ হ্যাঁ,
ওর লেজ আছে এই বিষয়টা।
সালের উপরে।
হয়
উপর উপর দিয়ে মুভ করতেছে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার,
এই
আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ।
ভাই, কি হলো কি?
হ্যাঁ, এগুলো কি ঘটে রে ভাই? হ্যাঁ, এইটুক সময়ের ভিতর আমাদের উপর কি পরিমাণ ক্ষিপ্ত হচ্ছে।
বৃষ্টির মতো পড়ে।
তোমরা ওই পেজটা দিয়ে দেখো তো, ওই পেজটা। হ্যাঁ, এসবটা ডাকে। আমি এই পেজটাতে আছি, এদিক থেকে কিছু গেলেও দেখা যাবে পুরো ক্লিয়ার। কিছু একটা অপায় মতো গেল এখান থেকে। আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল,
এই
টর্চ মার,
এই উপর দিয়ে মনে হয় মুখ করতেছে, ডাকতেছে ভাই।
উপরে টর্চ মার তো গাছের দিকে।
এই আমার পাশে
তিনটার উপর টক টক করে আসতো
হ্যাঁ
কুকুর।
হ্যাঁ,
খুবই ভয়ানক।
মোস্ট হান্টেড একটা প্লেস এটা।
আপনার একদম গ্রামের ভিতরে এটা কিন্তু মেইন রাস্তা না গ্রামের, এই রাস্তার কিনারে এই ছোট একটা টোং ঘরের মতো দোকানের মতো, এই জায়গায় তুমি এত ভয়াবহ অবস্থা দেখলে কেউ বুঝবেই না।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির।
রাত হলে কিন্তু আপনার এই জায়গায় কেউ যাইতে পারেন,
এই পথটা থেকে রাত্রিবেলা মানে মানুষজনের চলাচল করতে অনেক প্রবলেম হয়, কারণ হচ্ছে এখান থেকে যদি সিগন্যাল সিঙ্গেল কোনো মানুষ এখান, ও আল্লাহ,
বরঞ্চ ঠেকা না পড়লে কেউ এই রাস্তা দিয়ে চলাচল করে না।
সিঙ্গেল যায় না রাত্রে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে পথটা, আমরা অনেকক্ষণ ধরে কিন্তু এখানে।
ও ভাই
ওই ভাই উইরে আসছে কিছু একটা এই দিক দিয়ে,
ভাই এই পাশ দিয়ে উড়ে আসবে, এই পাশ দিয়ে উপর দিয়ে, এই যেখান দিয়ে।
হ্যাঁ,
উপর দিয়ে এদিকে উইরে আসছে কিছু একটা,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও আল্লাহ,
ও ভাই
ওই যে রাস্তার ওই কিনার দিয়ে মনে হয় ওইটার ভিতর দিয়ে কেউ ছুড়লো কিছু একটা, ওইটার ভিতর দিয়ে।
এই যে, হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ভাই
আস্তাগফিরুল্লাহ।
দেখছো এই গাছের উপর দিয়ে আসে।
গাছের উপর দিয়ে
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাবধান, দেখো, ও আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখি খুবই দুর্ভাগ্য। ওরে ভাই,
আল্লাহ,
আল্লাহ,
এই দিক দিয়ে গেছে কিছু একটা ওই
এই
এই কি রে, কে তুই রাস্তা দিয়ে
হে কে তুমি?
দেখো তো। হ্যাঁ তোর
পুরো ফাঁকা রাস্তা।
এই দিকে দিয়ে আমি দেখলাম কেউ হাইটে যায় ওইদিকে, কোনো একটা বৃদ্ধ লোকের মতো দেখা গেল এদিকে হাইটে আসে।
ফাঁকা একটা জায়গা দেখেন। হুম, এই এই কিছু একটা ডাকে,
হুম, এই দেখেন কি আসে কি উইরে আসে দেখা যায় না।
ও ভাই
ওদিকে টর্চ মারো তো, কি ভয়ঙ্কর দেখা যায়, দেখছো?
এই দেখেন,
এই
ও
দেখেন,
ভাই হ্যালো
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, কি পরিমাণ ঢিল ছুটতেছে দেখো।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। দেখেন এগুলো কিন্তু সব ওই টিনের উপর দিয়ে আসে, মনে হয় কেউ টিনটার উপরে বসে বসে মারতেছে।
হ্যাঁ, কিন্তু এদিক থেকে মনে হয় যে ছুটতেছে ঢিলটা।
হ্যাঁ, কিন্তু দেখেন একদম ফাঁকা প্লেস, ওপেন প্লেস।
তোমরা এই পাশ থেকে যাও তো দেখি কোথা থেকে ঢিলটা আসে দেখো। পুরো ঘরটা দুলে।
এই ঘরটার ভিতরে মনে হয়,
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
তোমরা দেখো ওই পাশে।
ঘরটার ভিতরে দেখেন, আমি একটু চার পাঁচটা দেখি।
আচ্ছা,
হ্যাঁ,
ও আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ও আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওপাশে কিছু দেখো তোমরা, দেখো ও ঢিলগুলো কই থেকে আসতেছে। ওই তোমাদের ওই পাশ থেকে আসছে দেখো। এখান তো লাইটটা ধরা, ক্যামেরা ধরা, পুরো ওপেন প্লেস চতুর্দিকটা। মনে হয় চালের উপর কিছু হাঁটে, দেখছেন? হ্যাঁ, মনে হয় কিছু হাঁটতেছে। এটা আস্তাগফিরুল্লাহ, কিছু আছে এদিকে, এদিকে কিছু আছে, এদিকে কিছু কি আছে?
ছাগলের মতো নাকি?
হ্যাঁ,
উপর দিয়ে ডাক দিল।
হ্যাঁ,
ওই যে আবার আবার মনে হয় ভিতরে।
কি ডাকে? পুরো বিড়ালের মতো কিছু।
ও ভাই কি সাউন্ডগুলো কি ক্রিপি।
হ্যাঁ হ্যাঁ,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। সাবধানে না ভাই,
হ্যাঁ,
সাবধানে। হ্যাঁ,
এই আল্লাহ
আস্তাগফিরুল্লাহ,
আল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
এই ভাই এখান থেকে সেটা মুভ করছে।
এদিকে সাবধান নাই,
হ্যাঁ
আমি দেখলাম এই সামনে থেকে তখন কিছু একটা গেছে রাস্তার এপাশ থেকে এপাশে।
সামনের দিকে
এই
এই
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ,
কিছু একটা মুভ করে সাইড দিয়ে।
আল্লাহ,
এই পাশটা কিন্তু আপনার একটা নদীর সাইড।
নদী।
হুম
আপনার এই জায়গায় কিন্তু আপনার একটা
হুম
মুরব্বী বললো এই জায়গায় আপনার চেলা ছিল না, চেলা বলে না ওটাকে, ওই যে রাস্তার নিচ দিয়ে যে সুড়ঙ্গ পথ হয়।
হ্যাঁ, এটা নাকি একটা সময় নদী ছিল আর কি এই জায়গাটা।
হ্যাঁ
ওই ওই ওখানে কিছু একটা দাঁড়ানো ছিল কর্নারটাতে।
ভাই
সাবধান।
একদম ওপেন প্লেস, কিছু ক্লিয়ার দেখা
এই
এই আল্লাহ,
মনে হয় একদম সামনে থেকে আওয়াজটা আসছে।
হ্যাঁ, মনে হলো একদম এখানে।
দেখেন একদম কিচ্ছু না, একটা ফাঁকা জায়গা, স্পষ্ট দেখা যাচ্ছে।
একটু দুর্গন্ধ এখানে।
অনেক
ও বাহ, হ্যাঁ
এই ভাই
মানে ফস করে উড়ে যায় কিছু একটা আশপাশ দিয়ে, কিন্তু কিছু দেখা যায় না।
হুম এই
উপরে মনে হয়
হ্যাঁ
রাস্তার উপরে উপরে মনে হয় হাঁটে।
ওই
হ্যাঁ
কই
উপর দিয়ে ভাই মনে হয় কিছু একটা নামছে।
কি বলে,
এদিক দিয়া,
হ্যাঁ
স্পষ্ট একদম লাইটটা ধরা, আমরা কিচ্ছু দেখি না।
দাঁড়ান দাঁড়ান দেখছি। ওই যে
ওরে ভাই,
হ্যাঁ হ্যাঁ
দেখছেন? হ্যাঁ
দেখো তো,
সাবধানে না ভাই,
হ্যাঁ দেখা যায়।
ক্যামেরাটা ধরা একদম কিচ্ছু দেখছেন,
হ্যাঁ কিছু একটা কান্না করো,
ভিতরটা তো একটু দেখা, এই যে আমি ভিতরটাতে আসলাম,
ভিতরে আসছে না কিছু, দেখো।
হুম কিচ্ছু দেখা যায় না।
একদম খালি প্লেস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে ওনাদের বাচ্চার গায়ের ইয়ে আর কি, স্কুল ড্রেস এটা, তাই না? আর এত দুর্গন্ধ এখানে,
খুবই একটা পচা গন্ধ আসে।
বাজে গন্ধ আসে আর কি এদিকটা দিয়ে, মানে বলার মতো না, গন্ধটা এত বাজে।
এই এটা কাচের আওয়াজ আসলো না,
হুম
মনে হয় একটা কাচ ভাঙার আওয়াজ আসছে।
হুম এইটা ব্লাস্ট হয়েছে,
ওইটা
স্লাইনের ইয়েটা,
ওইটা দিয়ে তো মনে হয় সাদা শ্যাডোর মতো কিছু বেরোবে,
হ্যাঁ এটা ব্লাস্ট হয়ে গেছে।
স্যার
হুম হুম
এমনি এমনি ফাইটে গেছে।
এটা ব্রাশটা শব্দ পাইলাম না ভাই?
হ্যাঁ রানা বের হও, বের হও, দেখতে সাবধান।
হ্যাঁ ভাই সাবধান। এখানে
খুবই ডেঞ্জারাস।
হুম, কিছু দেখা যায় না, কিন্তু মনে হয় অনেক কিছু ঘোরাঘুরি করে আমাদের আশপাশ।
হুম
এই ভাই,
দেখো
ওইটার উপর মনে হয় যে কিছু এসে বসলো।
আমরা এইমাত্র আসলাম এখান থেকে, এর ভিতরে দেখেন এই এই এদিক থেকে মুভ করি চলো।
হ্যাঁ,
আজকের মতো বিদায় নিই, নেক্সট আবার আর একদিন আসবো।
আবার আসবে। হ্যাঁ, এখানে যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
চলো, আজকে আর ভালো লাগতেছে না, গন্ধটা একদম অস্বস্তিকর গন্ধ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।